পুরো বাজারটা একটু হাঁটাহাঁটি করে নিলাম, যেখানে আমরা দেখতে পাচ্ছি যে কবুতরের সংগ্রহ দেখতে পাচ্ছি যে বিভিন্ন প্রকারের কবুতর। আমরা অনেকটা পাখির বাজার শেষ করে আমরা কবুতরের হাটটা একটু দেখালাম। এটা হলো টঙ্গী গাজীপুরের ভিতরে পড়ছে। আপনারা যে দেখতে পাচ্ছেন যে এটা প্রতি রবিবার এখানে হাট বসে। অনেক প্রকারের এখানে কবুতর আছে, আপনারা দেখতে পাচ্ছেন যে বিভিন্ন প্রজাতির কবুতর আছে। এটা দেখতে পাচ্ছেন যে অনেক বড় কবুতর একটা। এই কবুতর মানে অনেকে শখ করে পালে, আর খুবই সুন্দর এবং দামি কবুতর এটা দেখতে পাচ্ছেন। এখানে দেখতে পাচ্ছেন যে আরো এই যে কালচি কালারের এক জোড়া কবুতর, এখানে আরো এক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন। মানে সম্পূর্ণ কবুতর যদি আপনারা দেখতে পান যে খুবই সুন্দর সাদা কবুতর দেখতে পাচ্ছেন, যে অনেক সুন্দর কবুতর এখানে দেখতে পাচ্ছেন যে এখানে আরো একটা কবুতর দেখতে পাচ্ছেন যে অসংখ্য কবুতরের সংগ্রহ রয়েছে টঙ্গী বাজারে। আপনারা যদি কেউ কোথা থেকে চলে আসেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চলে আসবেন, এখানে দেখতে পান যে কবুতরের যে সংগ্রহগুলো দেখতেন, এই বিভিন্ন প্রকারের বিভিন্ন জাতের কবুতর আপনারা দেখতে পারবেন। আমরা এখানে মোটামুটি আজকে হাটের দিন যে আসছিলাম, অনেক এখানে আমরা বুঝতে পারলাম না যে ঈদের পরে যে হাটটা দেখতে পাচ্ছেন যে আমরা এখানে লোকজন একটু কম কিনা বুঝতে পারলাম না, যে আজকে মোটামুটি একটু মানে আগের মতো ভিড় নাই। তারপরেও যে আমরা এখানে যে অনেক লোকজন দেখতে পেলাম যে ক্রেতার খুব চাহিদা আছে, কিন্তু দোকানদার প্রতিনিয়তই আসছে। আমরা এই কবুতরগুলো যে সংগ্রহ করলাম, কবুতর বাজারেও মোটামুটি দেখতে পাচ্ছেন যে এখানে কিছুটা মানে হালকা পাতলা রয়েছে, যে ফুল ভাবে যে গ্রাহক এরকম নাই আমরা যা দেখতে পেলাম। আপনারাও কে কোথা থেকে দেখতেছেন ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন এবং Gazi Store এর পক্ষ থেকে সবাইকে আসসালামু আলাইকুম। এবং আবার আপনাদের যে নিত্য নতুন ভিডিওগুলো দিতে পারছি তার জন্য আপনারা আমার সহযোগিতা করবেন। আর এই বাজারে আপনারা প্রতি রবিবার যদি চলে আসেন টঙ্গী বাজারের হাটে, আপনারা এখানে দেখতে পারবেন সাদা কালোর যে খুব সুন্দর একটা প্রকৃতির যে সুন্দর পাখি দেখতে পাচ্ছেন যে কবুতর, এগুলো বরঞ্চ অনেক দামি কবুতর হবে এগুলো আর কি। ভাই এগুলো এই কবুতরের নাম কি ভাই? এই উপরে এগুলা লাহাজি সিরাজি। যাই হোক, লাহাজি সিরাজি কবুতর এগুলো অনেক সুন্দর দেখতে পাচ্ছেন যেগুলা অনেক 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 প্রকারের অনেক প্রকারের যে আপনার কবুতর দেখতে পারবেন। এখানে টঙ্গী টঙ্গী হাট প্রতি রবিবার বসে, ইনশাল্লাহ চলে আসবেন। অনেক অনেক কবুতর, আমি হাটে আসলে বিভিন্ন প্রকারের জিনিসই আসে। এত সুন্দর কবুতর খুবই ভালো লাগতেছে, জোড়া মেলানো দেখতে পাচ্ছেন। যারা কবুতর পালেন এই ধরনের আপনারা পছন্দ করে থাকবেন যে কি সুন্দর কবুতর দেখতে পাচ্ছেন। কেউ যদি নিতে চান তাহলে আপনি টঙ্গী বাজারে চলে আসবেন। নিচে আরো এক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন।
বাচ্চা মুরগি থেকে এগুলো বিভিন্ন সাইজের মুরগি দেখতে পাচ্ছেন। এখানে এটা দেখতে পাচ্ছেন যে বিশাল বড় একটা পাকিস্তানি মুরগি, অনেক বড় পাকিস্তানি মুরগিগুলো পালা খুব সুন্দর দেখা যায়। এগুলো বাসা বাড়িতে পাললে অনেক সুন্দর লাগবে। পায়ে পয়রা লাগে মুরগিগুলো দেখতে পাচ্ছেন, এগুলো অনেক সুন্দর মুরগি। এখানে বড় বড় পশমওয়ালা যে মুরগিগুলো দেখতে পাচ্ছেন, সাদা মুরগি। আসলে এগুলো সম্পূর্ণ নাম আমি জানি না, এগুলো যারা পালে তারাই বলতে পারবো। এই যে পাও লম্বা যে মুরগিগুলো দেখতে পাচ্ছেন, এটা অবশ্য আসলে আমাদের দেশি মুরগি না এটা। এখানে আমরা যদি দেখি যে হাট বাজারে মোটামুটি এটা গাড়ি চলার রাস্তা, এখানে মিরপুর একের মতো অতটা ভিড় না। দেখতে পাচ্ছেন যে এখানে রাস্তার সাইড দিয়ে দোকানপাট বসছে, তবে অনেক দোকানপাট আসে, আশেপাশে এলাকার লোকজন আসে। আহ দোকানদাররা যারা পাখি বিক্রি করে, মুরগি বিক্রি করে, তারা অনেক দূর থেকে আসে, আইসা এখানে দোকানপাট ইয়া করে। তা আমরা ইতিমধ্যে মনে করেন যে বাজারের মোটামুটি সম্পূর্ণটাই শেষ করব। এর মধ্যে আমরা ভালোই এই দেখতে পেলাম অনেক লোকজনই আসে, তবে পাখির বাজারের থেকে মুরগির বাজার এবং হাঁসের বাজার এগুলো মনে করেন যে বেশি। পাখিটা অতিরিক্ত অতটা বেশি না, তবে পর্যায়ক্রমে আছে। ফ্লাইওভারের নিচে দেখতে পাচ্ছেন রাস্তাটা, এখানে বাজার দিয়ে বসছে, এখানে মোটামুটি অনেক পাখি বসে। আপনারা যদি কেউ কখনো কোনো জায়গা থেকে চলে আসেন, সরাসরি আবদুল্লাপুর নাইমা একটু হাতের বাম দিকে চলে আসবেন।